আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখেন খুবই সুন্দর একটা জোড়া কবুতর, আমার খুবই প্রিয় এই জোড়াটা। নটটা খুবই অ্যাক্টিভ, আর মাদিটা দেখেন খুবই সুন্দর কালার, এদের গঠনও খুব সুন্দর। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই। কবুতর সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখেন ওকে আমি ধরে দেখাই, খুবই সুন্দর কবুতর, খুবই ফ্রেন্ডলি। নটটাকে ধরে দেখাই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।